হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের চন্দনাস ব্লগসের তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই বৈশাখ মাসে 4টে মঙ্গলবার পরে আমি মঙ্গলচণ্ডী পূজা করি। তো আজকে শেষ মঙ্গলবার, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করাই যায় শেষ মঙ্গলবারের পুজোটা কিভাবে করছি। তো তোমরা দেখো বন্ধুরা। তো বন্ধুরা, আগে ঘরে ঠাকুরকে খেতে দিয়ে দিই, যেমন প্রত্যেক দিনকার মিষ্টি জল দিই ঠাকুরকে, সেই ঠাকুরকে আগে খেতে দিই, তারপরে আমি আমার পুজোটা করছি। তো বন্ধুরা, আজকে আমার পুজো আবার সংক্রান্তি, তো ঠাকুরকে একটু মানে আম দুধ দিতে হয়, ঠিক আছে, তাই আম দুধ দিচ্ছি।
তো বন্ধুরা, আমার প্রত্যেক দিনকার ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেল। তো আমার পুজোটা আমি করি, তোমরা দেখো পুজোটা কিভাবে আমি করছি। এই যে প্রসাদ বানিয়ে রেখেছি, এই যে ডাল ভিজিয়ে রেখেছি, ডাল দিতে হয় ছোলার ডাল। তো বন্ধুরা পাতাতেও দিতে হয়। তো বন্ধুরা আমি চন্দনটা ঘষে নিই, চন্দনটা লাগবে। চন্দনটা ঘষা হয়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা এখানে 7টা বেলপাতা, 7টা দুবরো পাতা, 7টা তুলসী পাতা, তার 7টা দুবরো লাগবে। তো বন্ধুরা আমি এগুলো দেখে নিচ্ছি। এই যে পাতা দিতে হয় মুচ পাতা, এটাতেও আমি 3টে দিয়ে দিচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা, এই যে আমার এই ঠাকুরটাকে এখন সিঁদুরের ফোঁটা দিতে হবে, নটা নটা তিনবার। নটা সিঁদুরের ফোঁটা, নটা চন্দনের ফোঁটা। তো বন্ধুরা, আমার ফোঁটা দেওয়া হয়ে গেল। তো একটু এবার দুধ দেব। তো বন্ধুরা, একটু তুলসী তলায় দিয়ে আসি। তো বন্ধুরা, এটার বই পড়তে হয়, তখন বইটা পড়বো।
তো বন্ধুরা, বইটা পড়ি, তোমরা একটু শোনো। বৈশাখ মাসে ব্রত, হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত। ব্রতের দ্রব্য: ফুল, তুলসী পাতা, দুর্বা, আলুচালা, কাঁঠালি কলা, মালা, ঘট ও আম পাতা। ব্রতের সময় বা কাল: বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে ব্রত করতে হয়। সধবা আর বিধবা দুই শ্রেণীর মেয়েরা এই ব্রত করতে পারে। ব্রতের বিধান: বৈশাখ মাসে কৃষ্ণ শুক্লপক্ষের মঙ্গলবারে যথারীতি পূজা ও ধ্যান সহযোগে ব্রত পালন করা উচিত। ব্রতের কথা: এক গ্রামের এক গয়লা বউ সে গ্রামের এক ব্রাহ্মণীর সংসার পাতিয়েছিল। এদের মধ্যে ভাবও ছিল খুব। প্রত্যেকবার বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিশ মঙ্গলচণ্ডী ব্রত করতেন আর গয়লা বউ তার ব্রত করা দেখতো। এইভাবে কিছুদিন যাবার পর গয়লা বউয়ের এই ব্রত করার ইচ্ছা হলো, আর সে ব্রাহ্মণীকে জিজ্ঞেস করলো যে এই ব্রত করলে কি ফল হয়। ব্রাহ্মণী তার কথা শুনে বললেন যে এই ব্রত করে জীবনে কারোর চোখে জল পড়ে না, উল্টে তারা সারা জীবন কেটে যায় খুব আনন্দে। গয়লা বউয়ের আর আনন্দ ধরে না। সে ধরে বসলো ব্রাহ্মণীকে আর বললো সে যেন সেও এই ব্রত করতে চায়। ব্রাহ্মণী গয়লা বউকে অনেক বোঝালেন। তিনি বললেন, তুমি পারবে না সয়ে, এই ব্রত করা খুবই কঠিন। কিন্তু গয়লা বউ তার কোনো কথা শুনতে চাইলো না। শেষ পর্যন্ত ব্রাহ্মণীর বাধ্য হয়ে তাকে ব্রতের সব কথা বলে দিলেন। এরপর বৈশাখ মাস পড়ার সঙ্গে সঙ্গে গয়লা বউ এই হরিশ মঙ্গলচণ্ডী ব্রত করতে আরম্ভ করে দিল। এইভাবে দুটো ব্রত করার পরে মা মঙ্গলচণ্ডী তার উপর দয়া হলো আর সঙ্গে সঙ্গে ঐশ্বর্য সুখ সমৃদ্ধিতে ভরে উঠলো গয়লা বউয়ের সংসার। আর আগের গয়লা বউ খুবই গরিব ছিল, এখন তার এত ধন দৌলত হওয়ার পরে সে কেন যেন ব্যতিব্যস্ত হয়ে পড়লো। সে আর সহ্য করতে পারলো না তার অবস্থায় পরিবর্তন। এখন খানিক কাঁদবার ইচ্ছা করতে লাগলো তার, কিন্তু তার এত ঐশ্বর্য, তার কান্না আসবে কেমন করে? শেষে গয়লা বউ তার আবার গিয়ে ব্রাহ্মণীকে ধরে বসলো আর বললো, সই, আমি আর এসব সহ্য করতে পারছি না, ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি, তুমি আমায় বলে দাও সই, কি করলে আমি খানিকটা কাঁদতে পারবো। গয়লা বউয়ের কথা শুনে ব্রাহ্মণী তো একেবারে আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, সে কি সই, তুমি কাঁদবে কেন? তোমার এমন সুখের সংসার হয়েছে, এত আনন্দ ভোগ করছো, এতে কাঁদতে আবার কেউ চায় নাকি? এই যে হরিশ মঙ্গলচণ্ডী ব্রত, এই ব্রত করার ফলে শুধু আনন্দই হয়, কান্নাকাটি আর কাছে আসতে পারে না। আমি তো অনেক আগে বলেছিলাম যে এই ব্রত করা খুবই কঠিন, তো তখন তুমি শুনলে না, এখন কাঁদতে চাইলে চলবে কেন বলো? গয়লা বউয়ের তখন প্রায় পাগলের মতো অবস্থা। সে বললো, আমি কাঁদতে না পেলে বাঁচবো না সই, তুমি বলে দাও কি করলে আমার কান্না আসবে। সইয়ের কথা শুনে ব্রাহ্মণী খুবই চিন্তিত হয়ে গিয়ে পড়লেন, কি বলবেন কিছু ভেবে পেলেন না। এমন সময় তার চোখে পড়লো একটু দূরে একটা চাষার ক্ষেত, সেখানে অনেকগুলো লাউ আর কুমড়ো ফলেছিল। ব্রাহ্মণী গয়লা বউকে বললেন, যাও সই, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে ও খুব লাউ আর কুমড়ো ফলেছে, ওখানে ওই খেতে গিয়ে লাউ কুমড়োগুলোকে তুলে নাও আর গাছগুলোকে একেবারে ছিঁড়ে করে দাও, তাহলে চাষারা খুব রেগে গিয়ে তোমাকে খুব গালমন্দ দেবে, তাহলে তোমার কান্না আসবে। সইয়ের কথা শুনে গয়লা বউ খুব তখনই সে ক্ষেতের ভেতর ঢুকে গাছগুলো সব ছিঁড়ে খুঁড়ে দিয়ে চলে এলো। কিন্তু এতে আসল কাজ কিছু হলো না, বরং উল্টে ফল উল্টো হলো। মা মঙ্গলচণ্ডীর দয়ায় গাছগুলো আবার সতেজ হয়ে উঠলো আর চাষারও খুব আনন্দ হলো। তারা গয়লা বউয়ের কাছে গিয়ে বলেন, মা, তোমার হাতে ছোঁয়া লেগে আমাদের মরা গাছগুলো আবার তার জ্যান্ত হয়ে উঠেছে, তুমি মা সাক্ষাৎ লক্ষ্মী। এর ফলে গয়লা বউ কাঁদবার সুযোগই পেল না। সে তার সইকে গিয়ে সব কথা জানালো। বামুনি বুঝলেন যে মা মঙ্গলচণ্ডীর দয়াতে এটা হয়েছে। তিনি তখন গয়লা বউকে বললেন, দেখো সই, ওই দূরে পাহাড়ের ধারে রাজার হাতিটা মরে পড়ে আছে, তুমি ওখানে গিয়ে হাতিটার গলা জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করো, তাহলে রাজার লোকেরা ভাববে যে তুমি হাতির দাঁত চুরি করতে গেছো, তখন তারা তোমায় খুব মারধর করবে, তুমিও খুব কাঁদবার সুযোগ পাবে। কিন্তু এবারেও কোনো কাজ হলো না। গয়লা বউ হাতিটার গায়ে হাত দিতে হাতিটা বেঁচে উঠলো। তাই দেখে রাজার লোকেরা একেবারে অবাক হয়ে গেল।
আর সব কথা রাজাকে গিয়ে জানালো। সব শুনে রাজা খুব খুশি হলেন আর গয়লা বউকে অনেক ধনরত্ন দিলেন। এবারেও কোনো কাজ হলো না দেখে ব্রাহ্মণী বুঝলেন যে এবারে মা মঙ্গলচণ্ডী দয়া করেছেন। ব্রাহ্মণী তখন বললেন, দেখো সই, এক কাজ করো, কতগুলো বিষের নাড়ু তৈরি করে তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও, তাহলে নাড়ু খেয়ে তারা সবাই মরে যাবে আর তুমিও তখন কাঁদতে পারবে। সইয়ের কথা মতো গয়লা বউ তাই করলো, কিন্তু মা মঙ্গলচণ্ডীর দয়া বিষের নাড়ু অমৃত হয়ে গেল। খুশি হলো আর আরো কিছু নাড়ু পাঠাবার জন্য লিখে পাঠালো। এতেও যখন কাজ হলো না তখন ব্রাহ্মণী গয়লা বউকে বললেন, যখন কিছুতে কিছু হচ্ছে না তখন তুমি মা মঙ্গলচণ্ডী ব্রত করা ছেড়ে দাও সই। গয়লা বউ মঙ্গলচণ্ডী ব্রত করা ছেড়ে দিল। এতে মা মঙ্গলচণ্ডী তার উপর খুব বিরূপ হয়ে গেলেন। ক্রমে গয়লা বউয়ের স্বামী পুত্র দাস দাসী হাতি ঘোড়া ধনরত্ন সব চলে গেল। গয়লা বউয়ের সব চলে যাওয়ার ফলে এবার সে হাউমাউ করে কাঁদতে লাগলো। কান্নার কিছুতে সে থামাতে পারলো না। শেষে বামুনের কাছে গিয়ে বলে, সই, আমি আর কাঁদতে পারছি না, যেমন করে পারো আমার কান্না থামিয়ে দাও। ব্রাহ্মণী তখন বললেন, তুমি তো কাঁদতেই চেয়েছিলে সই, এখন কান্না থামাতে বললে কি হবে? যাক, যা আবার হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে মরাগুলো জড়িয়ে ধরে খুব খানিক কাঁদো, তারপর সেগুলো খুব সাবধানে রেখে সামনের মঙ্গলবার থেকে আবার মা মঙ্গলচণ্ডী ব্রত করতে আরম্ভ করো। সইয়ের কথা শুনে গয়লা বউ বাড়ি ফিরে এসে ব্রাহ্মণের কথা মতো সবাই করলো আর খুব খানিক মাথা করে কাঁদবার পর মা মঙ্গলচণ্ডী স্তব করতে লাগলো। তারপর মঙ্গলবার আসতে এসে খুব শ্রদ্ধা সাথে মা মঙ্গলচণ্ডী পুজো আর স্তব করলো। সব শেষে দুহাতে মা ঘর ধরে মাকে খুব ডাকতে লাগলো। এমন সময় সে যেন শুনতে পেলো কে যেন বলছে, আর কখনো এমন কাজ করিসনি, যা, তোর আর কোনো ভয় নেই, ওই ঘটের জল মরাগুলোর গায়ে ছিটিয়ে দে, তাহলেই সবাই বেঁচে উঠবে। ঘটের জল ছিটিয়ে দেওয়ার ফলে গয়লা বউ সবাই মা মঙ্গলচণ্ডী দয়া বেঁচে উঠলো আর তার আগের অবস্থায় ফিরে এলো। গয়লা বউ তখন খুব শ্রদ্ধা সাথে মার ঘরটি তুলে রেখে ছুটে গেল বামুনের কাছে, তাকে সব কথা জানালো আর তার পা ধরে জড়িয়ে ধরে আশীর্বাদ চেয়ে নিল। ওদিকে গয়লা বউয়ের এই অবস্থার পরিবর্তন পাওয়া ব্যাপার দেখে পাড়া শুধু সবাই অবাক হয়ে গেল আর গয়লা বউকে ধন্য ধন্য করতে লাগলো। ব্রতের ফল। হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত যেই নারী করে, সব দুঃখ চোখের জল মা তারে হরে।